একটা বাপের বাড়ি আর একটা শ্বশুর বাড়ি হলে তোমার বাড়ি কোনটা মা? আমার ছয় বছরের মেয়েটা নানা রকম প্রশ্ন করে এখন। এক এক দিন এক একটা কথা তার মাথায় আসে। গতকাল ননদকে দেখতে এসেছিল, বাসায় অনেক কাজ ছিল। সব কাজ করতে করতে ঘুমোতে বেশ খানিকটাই দেরি হয়ে গেছে, তাই সকালবেলা উঠতে একটু লেট হয়েছে। তখনই শাশুড়ি মা বেশ রেগে গিয়ে বলল, এটা তোমার বাড়ি নয় যে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবে, এ বাড়িতে এসব চলবে না। ওই কথাটাই সে শুনেছে। ছোট মানুষ এত কিছু তো আর বুঝে না, দৌড়ে এসে আমাকেই জিজ্ঞেস করছে। থালা বাসন ধুচ্ছিলাম, তখন ওকে বললাম, যাও তোমার দাদুকে জিজ্ঞেস করো। জানি দাদুকে জিজ্ঞেস করলে কোনো উত্তর দিতে পারবে না, বলবে কে শেখায় এসব, মা শেখা বুঝি। আমার মেয়ে কিন্তু ধুলতে ধুলতে তার দাদির কাছে চলে গেল। গিয়ে বলল, আচ্ছা দাদু, এটা কি আমার বাড়ি? কলতলা থেকে আমি ওদের সব কথাই শুনছিলাম। ওর দাদু বলল, হ্যাঁ তোমার বাড়ি। এটা কি বাবার বাড়ি? অবশ্যই তোমার বাবার বাড়ি। তাহলে দাদু এটা কি আমার ফুফুর বাড়ি? হ্যাঁ তোমার ফুফুর বাড়ি। এটা কি তোমার বাড়ি? হ্যাঁ এটা আমারও বাড়ি। এজন্যই কি আমরা সবাই এখানে থাকি? তো কই থাকবো, আমাদের বাড়িতে আমরা থাকবো না? তাহলে দাদু মা কেন থাকে? এটা তো মায়ের বাড়ি না? আমার শাশুড়ি বলল, এসব পাকা পাকা কথা কে শেখায় তোমাকে? মা বুঝি? যাও এখান থেকে। এমন কিছুই বলবে সেটা আমি আগে থেকেই জানতাম, কারণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছি। ছোটবেলা আমি আমার বোন ভাই মিলে কি সুন্দর সময় কাটাতাম নিজের বাড়িতে। মা এটা সেটা বিকেলবেলা করে দিত, সবাই ভাগ করে খেতাম। আমারও দাদু ছিল, দাদুর সাথে একসাথে আমরা দু বোন ঘুমাতাম। একটা খাট, একটা পড়ার টেবিল, একটা আলনা আর একটা ছিল ড্রেসিং টেবিল। কি মন খুলে বলতাম, আমার পড়ার টেবিল, আমার রুম, আমার বাড়ি, আমার ভাই, আমার মা, সব কিছু আমার। হঠাৎ করে এ আমারটা কিভাবে আমাদের হয় জানেন? আস্তে আস্তে বড় হলাম, একটা সময় বিয়ের সম্বন্ধ হলো। বিয়ে যখন ঠিক হয়ে গেল তখনই বুঝিয়ে দিল যে এ বাড়িটা আর আমার নয়, এটা হয়ে গেল বাপের বাড়ি। যে বাড়িতে আমি গেলামই না এখনও, সেটা নাকি আমার বাড়ি। ছোটবেলা থেকে তো এই শুনে আসছি, তাই অভ্যস্ত। যাই হোক, মানিয়ে নিতেই হবে। আমার শব্দটা জীবন থেকে হারিয়ে গেল, হয়ে গেল আমাদের।
সে নতুন সংসারে গিয়ে আমার কথাটা বলতে লেগে যায় বেশ খানিকটা বছর। কেউ কেউ তো পুরো জীবনেও কখনো বলতে পারে না আমার বাড়ি। কেউ যখন জিজ্ঞেস করে এখন হাসি মুখে বলতে পারি, তোমার বাড়ি কোথায় জিজ্ঞেস করলে বলি অমুক জায়গায় বাবার বাড়ি আর এই জায়গায় আমার শ্বশুর বাড়ি। যে বাড়িটাতে আমি জন্ম নিয়েছি, ছোট থেকে বড় হয়েছি, হেসে খেলে ভাই বোনদের সাথে থেকেছি, খেয়েছি, সে বাড়িটা হয়ে গেল বাপের বাড়ি। বিয়ের পরের বাড়িটাই নাকি আমাদের আপন বাড়ি, কিন্তু এখানে সব কিছুতেই মানা। কোনো কিছুই বলতে পারি না এটা আমার, কোনো কিছুই যেন আমার নয়, সব কিছু আমাদের। একটা মেয়ে কতটা ত্যাগ স্বীকার করে জানেন? এই সমাজ, সমাজের মানুষরা কখনো জানে না। আসলে আমাদের বাড়ি কোনটা, এর উত্তর কি কেউ দিতে পারবে? পারবে না। কারণ শ্বশুরবাড়ির মানুষগুলোকে আপন করে নেওয়াও ওই মেয়েটারই দায়িত্ব। আপন করতে করতে যুগ পেরিয়ে যায়, কিন্তু তারা আপন আর হয় না। সেই বাড়িটাকে আমার বলতে অনেকটা সময় পেরিয়ে যায়, হয়তোবা পুরো জীবন। আমাদের মেয়েদের জীবনের চরম সত্যি একটা কথা হলো এটাই। ভিডিওটা কেমন লেগেছে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নতুন আরও কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।